এই তো এই বাড়িটাই বাকি আছে।
দিদি, বাড়িতে আছে কেউ?
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ, কে? ও আপনারা, কি ব্যাপার?
বলছি দিদি, আমরা আবাস যোজনা প্রকল্প থেকে এসেছি। এটা সরকারি প্রকল্প, যারা গরিব মানুষ তাদেরকে সরকার ঘর দেবে। তাই আপনার কিছু ইনফরমেশন লাগবে।
ও হ্যাঁ বলুন, কি ইনফরমেশন বলুন।
বলছি দিদি, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সুচিত্রা রায়চৌধুরী।
আপনার স্বামীর নাম?
স্বপন রায়চৌধুরী।
আপনার বাড়িতে সদস্য কতজন আছে?
আমরা 8 জন আছি মোট।
বলছি এই বাড়িটা কি আপনার নিজস্ব বাড়ি?
না না, এই বাড়িটা আমাদের বাড়ি না, আমাদের বাড়ি না, এই ভাসুরের বাড়িতে থাকি।
আচ্ছা, আপনার স্বামী কি করে?
আমার স্বামী তেমন কিছু করে না, বাড়িতে বসেই থাকে সারাদিন।
আচ্ছা, আপনার সম্পত্তি কি কি আছে?
কিছুই নেই, বেকার ঘরে বসে থাকে স্বামী।
এই এই কারা এসছে গো? এই কারা এসছে?
আরে তুমি আর ঘরে যাও, এখানে কিছু নেই, এই একটু সার্ভে করতে এসছে।
উনি কে?
আরে উনি আমার হাজবেন্ড হয়।
হ্যাঁ, আমি ওনার স্বামী আর উনি আমার স্ত্রী। তা আপনারা কারা? আপনারা কি জন্য এসছেন? কি জন্যে? কি দরকার?
আমরা আবাস যোজনা প্রকল্প থেকে এসেছি, গরিব মানুষদের ঘর দেওয়া হবে। তাই আপনার সম্পত্তি কি কি আছে একটু বলুন।
আরে আমাদের তেমন কোনো সম্পত্তি নেই, এই ভাসুরের বাড়িতে থাকি, উনি সারাদিন বাড়িতে বসেই থাকে।
বলছি আপনি এত কি চিন্তা করছেন?
আমি ভাবছি যে আমাদের কি নেই। শোনেন, আমাদের লিস্ট করতে হবে আপনাদের। আমাদের চারটে পেট্রোল পাম্প, হ্যাঁ, ন্যাশনাল হাইওয়ে আমাদের 13টা এসি চলে, এসি। আচ্ছা, এছাড়া দুটো হোটেল আছে। আচ্ছা, সারা পশ্চিমবঙ্গে আমাদের ব্যবসা ছড়িয়ে আছে, 7-8টা বাড়ি আছে আমাদের। আর আমাদের কর্ম, আচ্ছা আপনাদের বেতন ক টাকা? আমাদের হোটেল, ব্যবসা বাণিজ্য, বাড়ি ঘরদোর, ফ্ল্যাট সারা পশ্চিমবঙ্গে। দার্জিলিং এ 3টে চা বাগান আছে জানেন, দার্জিলিং এ।
আরে বিশ্বাস করো তোমার কথা, উনি মাথা খারাপ না, উনি উল্টা এত কিছু ভুলভাল বকছে একদম।
মিথ্যা কথা বলতে নেই, মিথ্যা কথা বললে পাপ হয়, পাপ হয়। আমি মিথ্যা কথা বলতে শিখিনি।
এই এই ঘরে যাও, যাও ঘরে যাও, যাও ঘরে বলছি, আরে বিশ্বাস করবে না তোমার ঘরে না, আমার কিচ্ছু নেই, আমাদের ঘর দরকার।
কেন কেন মিথ্যা কথা বলবো না? ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, এই এই,
এই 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 তুমি মাথা খারাপ করে কথা বলতে কে বলেছে? হ্যাঁ, মাথা খারাপ।
মিথ্যা কথা বলবে না।
এই যাও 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 ঘরে যাও, আমাদের কিচ্ছু নেই গো, লেখো তোমরা একটু লেখো।
হ্যাঁ,
ক্যান্সেল করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, ক্যান্সেল করে দাও। তো যা দেখছি বিভৎস বড় লোক। ঠিক আছে, আপনার ঘর পাবেন না,
এই তোমার জন্য ঘরটা পেলাম না, তোমার জন্য ঘরটা পেলাম না, হ্যাঁ? তোমার জন্য ঘরটা পেলাম না।
বাড়ি ঘর আমাকে তো দিতেই হবে। ঘর না পেলে উনি এই বাড়িতে থাকতে দিবেন না।
ঘর পাবেন না, ঘর পাবেন না আপনারা।
হ্যাঁ আমি ঘর করবো না, আমার কিচ্ছু নেই, উনি মাথা খারাপ, ওরা কিচ্ছু মানে কিছু বোঝে না।
ঘরটা লাগবে, ঘরটা দিতেই হবে, ঘরটা দিতেই হবে।
এত কোটি কোটি টাকা সম্পত্তি কিছু নেই।
তাহলে
আর মাথা খারাপ না।
না না না, মিথ্যা কথা বলে না, মিথ্যা কথা বলো মহাপাপ। উনি আমাকে থাকতে দেবেন না।
ঘর পাবেন না, ঘর পাবেন না, চলে যান।
না না,
সব তোমার জন্য নষ্ট হয়ে গেল, সব তোমার জন্য হলো, তোমার জন্য ঘরটা নষ্ট হয়ে গেল, পেলাম না। হ্যাঁ, তুমি কথা কি দরকার ছিল ঘরে বলতে আসার? হ্যাঁ, বেশি বলো নাকি?
আরে মিথ্যা কথা বলতে তো,
কি যাবি তোরা? কত সত্য সত্যি কথা বলো না তুমি। হ্যাঁ, তোমার জন্য ঘরটা নষ্ট হয়ে গেল।
মিথ্যা কথা বলো মহাপাপ।
বাড়ি তুমি ঘরে ঢোকো, আসো তুমি ঘরে, ঘরে ব্যবস্থা তুমি ঘরে তো।
হ্যাঁ, কথা দিন, এই যে দাদা, কথা দিয়ে।